আপনার বোন আছে, আপনার বোন আছে, আপনার শক্তি আছে, আমার বাপের টাকা নাই, শক্তি আছে। আঙ্গরি আসতো, আঙ্গরি।
জুলাই গণ-অভ্যুত্থানের তিনটি হত্যা মামলার আসামি জামিনে বেরিয়ে এসে শেরপুর পুলিশ লাইনের সম্মুখে জোরপূর্বক জমি দখল করছে। শেরপুর জেলার নকলা উপজেলার মোহাম্মদ হাসান 10% এবং মোহাম্মদ খোরশেদ আলমের 20% ভোগ দখলকৃত এবং হালসন পর্যন্ত খাজনা পরিশোধ সহ খারিজকৃত মোট 30% জমির বাউন্ডারি ওয়াল ভেঙে জবরদখল করে নিচ্ছে একই এলাকার ১. মোহাম্মদ জালাল উদ্দিন সরকার, পিতা মৃত মঈন উদ্দিন পেরি, ২. মোহাম্মদ শামসুজ্জামান, পিতা জালাল সরকার, সর্বসাং চক পাঠক, ৩. আফজাল মাহমুদ শাহিন, বয়স ৪৫, পিতা সুলতান মাহমুদ, সাং দুর্গা নারায়ণপুর, ৪. মোহাম্মদ চান মিয়া, পিতা মৃত হজরত আলী, সাং চক পাঠক, সর্বথানা শেরপুর সদর, জেলা শেরপুরগঞ্জ। সরেজমিনে গিয়ে জানা যায়, মোহাম্মদ শামসুজ্জামান জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র জনতা হত্যা মামলার সাথে প্রত্যক্ষভাবে জড়িত ছিল বিধায় তিনটি হত্যা মামলার আসামি। তিনটি মামলা হতে জামিনে বেরিয়ে এসে বেপরোয়া হয়ে জমি দখল এবং চাঁদাবাজির সাথে জড়িয়ে পড়ে। মোহাম্মদ শামসুজ্জামান এর ভগ্নিপতি আফজাল মাহমুদ শাহিন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সাবেক জিএস শেরপুর সরকারি কলেজের সহযোগিতায় একের পর এক অপকর্ম চালিয়ে যাচ্ছে। এ বিষয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও স্থানীয় প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে। জমির মালিকগণ নিরুপায় ও বাধ্য হয়ে সিনিয়র সহকারী জজ আদালত শেরপুর সদরে দায়েরকৃত 226/2023 মামলায় নিষেধাজ্ঞা থাকার পরেও আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে প্রশাসনের নাকের ডগায় বাউন্ডারি ওয়াল ভেঙে অবৈধভাবে জমি দখল করছে আসামিগণ। দুজন ভুক্তভোগী বলেন, আইন আদালতের আদেশ নিষেধের তোয়াক্কা না করে বিভিন্নভাবে আমার ও আমার পরিবারের সদস্যগণকে প্রাণনাশের হুমকি প্রদর্শন করে আসছে। গত 18/8/2024 তারিখে জমিতে থাকা আরসিসি পিলার ভাঙচুর করে এবং জমিতে থাকা ইট বালু বিক্রি করে ফেলছে। খোঁজ নিয়ে জানা যায়, জমির মালিক মোহাম্মদ হাসান সপরিবারে চাকরির সুবাদে ঢাকায় থাকেন। তিনি বিভিন্ন সময়ে মোবাইল ফোনে বিবাদীগণের সাথে যোগাযোগ করে উক্তরূপ কর্মকাণ্ড বন্ধ করতে বললে পরিবারের সদস্যগণকে হত্যা করে লাশ গুম করে ফেলবে বলে হুমকি প্রদান করে আসামিগণ। এ বিষয়ে গত 28/6/2025 তারিখ সকাল আনুমানিক 9টার সময় 226/2023 নং মামলা উঠিয়ে নেওয়ার জন্য প্রকৃত জমির মালিকদের হুমকি দিয়ে ভূমি খেকোরা বলেন, যে কোনো মূল্যে জোরপূর্বক জমি ভোগ দখল করবই, কারো বাপের সাধ্য নেই এতে বাধা দেয়। এ বিষয়ে শেরপুর সদর থানায় ভুক্তভোগী মোহাম্মদ হাসান গত 2/8/2025 ২৫ তারিখে সাধারণ ডায়েরি করেন। সাধারণ ডায়েরি নং ৬১। একই বিষয়ে ১৬/৮/২০২৫ তারিখে মোসাম্মদ মাজেদা বেগম বর্ণিত একই আসামিদের বিরুদ্ধে আরও একটি সাধারণ ডায়েরি দায়ের করেন। সাধারণ ডায়েরি নং ৯৬৩। প্রশাসনের নাকের ডগায় এরূপ অপকর্ম হবার পরেও অজ্ঞাত কারণে প্রশাসন নীরব। ইতিপূর্বে দৈনিক আলোকিত প্রতিদিনের মাল্টিমিডিয়ায় একই বিষয়ে একটি ভিডিও news প্রকাশিত হলে আসামিগণ আরও ক্ষিপ্ত হয়ে ওঠে। এই প্রতিবেদকের সাথে খারাপ ব্যবহার করে। এ বিষয়ে এলাকার সচেতন মহল মনে করে দেশে এখন মব কালচার বিরাজ করছে, জোর যার মুল্লুক তার। আসামিরা অবৈধ টাকার জোরে সবকিছু ম্যানেজ করে অপকর্ম চালিয়ে যাচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যক্তি বলেন, ক্ষমতাধর কেউ না কেউ টাকার বিনিময়ে আসামিদের পিছন থেকে শেল্টার দিচ্ছে, তা না হলে আওয়ামী ফ্যাসিস্টদের অবৈধ ক্ষমতার উৎস কোথায়? স্থানীয় প্রশাসন দর্শকের ভূমিকা কেন পালন করছে? সবই টাকার খেলা।
news ডেস্ক, দৈনিক Onnodhara.